হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমার এই পেজে বা আমার এই চ্যানেলে আবার নতুন একটি খেলা নিয়ে খেলার ভিডিও ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই খেলা হচ্ছে টেনিস খেলা বা টেনিস বল। এই বল দিয়ে ওই ইয়েটা দেখাও, বোতলটা দেখাও। এই বোতলে যে এদিকে ক্যামেরা দিয়ে ঘোরাও, ওই এই বোতলে যে তিনটি চান্স থাকবে, তিনটি চান্সে যে সর্বোচ্চ বোতলটি ফালাতে পারবে সে হবে বিজয়ী। তারপর হবে আর তারপরে জন হবে দ্বিতীয় এবং তৃতীয়। তো তাদের জন্য রয়েছে সৌজন্য উপহার। ভিডিওটি অনেক সুন্দর হতে যাচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটি মিস করবেন না আর ভিডিওটি স্কিপ করবেন না দয়া করে, কারণ ভিডিওটি স্কিপ করলে ভিডিও বানানোর স্পৃহা নষ্ট হয়ে যায়। আর যে কথা না বললে নয়, অবশ্যই ভিডিওটি ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর যদি খেলাটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন খেলাটি শুরু করা যাক। এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো জন প্রতিযোগী রয়েছে। শুরু হবে রাফিউলকে দিয়ে। রাফিউল, রাফিউল তিনটি চান্স লাও। রাফিউল আলহামদুলিল্লাহ, রাফিউল একটি ফেলাতে পেরেছে। বোতলটি সোজা করে দাও মান্না। দ্বিতীয় চান্স, সরি দ্বিতীয় চান্স মিস করেছে। তিন নম্বর চান্স, দেখা যাচ্ছে পারে কিনা। হ্যাঁ, সে দুইটি ফেলাতে পারছে, সে যাচ্ছে পরের রাউন্ডে। তারপর আদম শাহানার কি করতে পারে দেখা যাক। তো শুরু করো। একটি ফেলাতে পারছে, একবার পারছে। দুই নম্বরে সে পারে কিনা, দুই দ্বিতীয় বল, সরি দ্বিতীয় বল পারেনি। তিন নম্বর বল, তিন নম্বর বল পারেনি, সে যাচ্ছে আউটে। তৃতীয় প্রতিযোগী, তোর নাম?
আরাফাত।
আরাফাত। আরাফাত কি করে দেখা যাক, তিনটে চান্স, শুরু করো। আরাফাতের প্রথম বল মিস। আরাফাতের জন্য দ্বিতীয় বল, হ্যাঁ গুড জব। আরাফাত একটি ফলাইতে পারছে। তৃতীয় চান্স, আরাফাতের তৃতীয় চান্স, সরি সে যাচ্ছে আউটে।
জিহাদ।
জিয়াদ, আচ্ছা জিয়াদের জন্য তিনটি চান্স, দেখা যাক কি করে। সরি এক নম্বর প্রথম চান্স মিস, চান্স দেখা যাক কি করে। সরি সে একটিও পারেনি, সে যাচ্ছে আউটে, মাঠের বাইরে। হ্যাঁ, পরের প্রতিযোগীর নাম কি?
রাহিম।
আচ্ছা দেখা যাক তিনটি চান্স পায় নাকি, শুরু করো। মাশাআল্লাহ একটি পেরেছে। বোতলটি সোজা করে দাও। সরি দ্বিতীয় চান্স মিস করেছে।
নাও, তৃতীয় নম্বর চান্স, দুঃখিত, তৃতীয় নম্বর চান্স মিস করেছে।
আরেকটা চান্স, দুঃখিত না।
নাম কি?
মোহাম্মদ তানভীর।
তানভীর। দেখা যাক তানভীর তিনটি ফলাতে পারে নাকি না। তো তানভীরের জন্য তিনটি সুযোগ দেখা যাক। সরি, প্রথম সুযোগ মিস, দ্বিতীয় নম্বর সুযোগ পারছে। তিন নম্বর বলটা ইয়ে করে দাও, হ্যাঁ পারছে। তো সে যাচ্ছে, হ্যাঁ পরের রাউন্ডে সে যাচ্ছে।
তারাফাত।
আরফাত, আরফাত জন্য তিনটি সুযোগ, দেখা যাক। একটি পারছে। দ্বিতীয় নম্বর বল, দ্বিতীয় নম্বর বল আরফাত কি করে? হ্যাঁ দ্বিতীয় নম্বর বল ফেলাতে পারছে। তিন নম্বর বল, হ্যাঁ তিনটে ফেলাতে পারছে। সে যেহেতু সে যাচ্ছে নেক্সট রাউন্ডে। যেহেতু আজকে শুক্রবার দিন, একটু তাড়াহুড়ো করতে হচ্ছে, ওই জন্য খেলাটি দ্রুত দিচ্ছি। তোমার নাম?
তামিম।
তামিম। তামিমের জন্য তিনটে সুযোগ, দেখা যাক কি করে। একটি, মার্শাল্লাহ। দ্বিতীয় চান্স, সরি দ্বিতীয় চান্স মিস করেছে। তোমার নাম?
মোহাম্মদ আরিফুল।
আরিফ। দাদা আরিফ কি করে? শুরু করো। সরি, আরিফের প্রথম বল মিস। নেক্সট, হ্যাঁ ফালাতে পারছে। দ্বিতীয় নম্বর বল, সরি তৃতীয় নম্বর বল, তিনটে নম্বর একটা পারছে, একটু টাইম নেন বাইরে। আপনার নাম?
হুজাইফা।
হুজাইফা। হুজাইফা খালি গায়ে দাদা যাক, হুজাইফা তিনটে চান্স পাই কিনা। একটি হুজাইফা একটি চান্স পায়নি, সরি সরি, সে যাচ্ছে টাইম লাইনের বাইরে। আরফাত তিনটি বল দিয়ে বোতলটি ফালা তিনবারই ফালাইতে পারছে। তো আরাফাত জন্য রয়েছে সৌজন্য উপহার। আরাফাত নাও, তালি হোক, তালি হোক, তালি। তো আরাফাত তোমার কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, পরবর্তী খেলা তুমি খেলতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট খেলা তুমি তোমাকে ডাকা হবে ইনশাল্লাহ। বলো।
দর্শকরা আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা ওকে, ধন্যবাদ। আপনার নাম?
মোহাম্মদ তানভীর।
তানভীর দ্বিতীয় হয়েছে, তো তার জন্য একটা সৌজন্য উপহার। তো তোমার কেমন লাগছে?
ভালো।
আচ্ছা ওকে যাও। তৃতীয় নম্বর পুজগি, সে তৃতীয় হতে হয়েছে। সেও ছোট বাচ্চা, দুইটি বোতল ফালাইতে পারছে, খুব সুন্দর খেলা খেলতেছে। তো তার জন্য একটা তালি হয়ে যাক, তালি হয়ে যাক, তালি হয়ে যাক, তালি হয়ে যাক। তোমার কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, পরবর্তী খেলা খেলবা?
হ্যাঁ।
ওকে। তো দর্শক, এই মুহূর্তে খেলাটি শেষ করলাম। তো আমি প্রতিদিনই এরকম খেলার বিনোদনমূলক মূলক ভিডিও আমি আমার পেজে ছাড়বো বা আমার চ্যানেলে ছাড়বো। আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করবেন। আমি সাপোর্ট পেলে আরও সুন্দর সুন্দর খেলা উপহার দিব এবং বয়স্কদের নিয়েও খেলা দিব, আরও বেশি প্রাইজ মূল্যের খেলা দিব। আপনারা প্লিজ সাপোর্ট করুন।